না না, এই দিদির ঘরে।
লাগবে আরো।
হ্যাঁ, সেই দিকে কর।
3.5 কেজি আনছে তো,
দেখি না।
3.5 কেজি।
জল
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে হচ্ছে petai porota আর ঘুগনি ফিস্ট। আপনারা তো অনেক রকম ফিস্ট করেছেন, চিকেন, মটন, তারপর ফিশ, আরও অনেক কিছু, কিন্তু আমাদের এটা একটা নতুন ধরনের। তো আমরা বানাচ্ছি আজকে petai porota আর ঘুগনি আর মিষ্টি ফিস্ট। ওদিকে হচ্ছে ময়দা মাখানো হচ্ছে,
আমাদের
আর এদিকে সবজি আলু কাটা হচ্ছে, আর যে আদা টাদা যা কিছু হয় মশলা এখানে রেডি করা হচ্ছে।
আলু কাটা
এই অ্যারেঞ্জমেন্ট শুরু হয়েছে, এখনো কিন্তু কিছুই হয়নি। কি হলো? ওই তো লাইট চলছে। চলে এসছে মশলা আর জ্বালানি, মশলা আর জ্বালানি নিয়ে চলে আসছে।
এগুলা এতে করবে তো, গ্যাসে করবে। ইটা উটা বয়ে নিয়ে আসবে গেলে গ্যাসে করবে তো।
গ্যাসে হবে?
হ্যাঁ
গ্যাস কোথায় ছিল?
কোন ওই উনান উনান টপড়ি গেলে মুখে বলবো নি কিন্তু লাস্টে।
হ্যাঁ, ও উনানে।
না না, লোহার উনান,
হ্যাঁ,
লোহার উনান।
তাবা দিবে বলছিলি, গ্যাস দিবে বলছিলি।
ময়দাটা মেখে নেওয়ার পর এইভাবে ডোলা পাকিয়ে নিচ্ছে। আর এই ভাই আমাদের পাড়ারই একজন, যে পেটাই পরোটা কিন্তু খুব ভালো বানাতে পারে, তার জন্য একে ডেকে নিয়ে এসেছি।
ওইগুলো কি আবার ভাত হবে না? ঢপ ঢপ। কে পূজারি তুমি?
যে এখন যে পদে বসে থাকবে তাকে সেটা ভাবতে হবে।
এটাই দেখানো কত ভাইরাল হবে।
ওই থেকে গরমে একদিন মরেও পরোটা খেয়ে ঘরের লোকের শুধু স্টোভ হয়ে যাচ্ছে কি।
সত্যি সব ঘরে স্ট্রোক হয়ে যাচ্ছে, আর আমাদের এখন পরোটা খাওয়া চলছে।
হ্যাঁ, সেই পাশে গেলে যাবে তো তাবা।
না না, এখান থেকে।
পিঠা, মাংস, কালকে
খাবার বানাইতে বানাইতে খারাপ হয়ে যাবে।
আবার কি এ হবে, মাছ হবে নাকি? কালকে মাছ হবে, কাতলা মাছ
কাতলা মাছ আর ঘুষা চিংড়ি মাছ দিয়ে সবজি।
টক।
কত বেলা?
কি জানি কখন হবে, ভগবান জানে।
কালকে সকালে স্কুল যাবার আগে।
স্কুলে অন করলেই তো লাইট কম হয়ে গেছে। ওয়াও, এই তো পরোটা ফুলে যাচ্ছে ও।
না না, কিছু হয়নি। এরকম বেলে দাও,
বেলে দেবো?
আমরা বেলতে পারবো কিন্তু।
হ্যাঁ, আমরা বেলতে পারবো।
হ্যাঁ, তো বেলে দেবো, তুই সেটা করবি যা।
তুমি এত করবে, আমার দেখে কষ্ট হবে না।
না, এটা পারা যায় না দিয়ে।
সোজা রাখো, না আগে না হয়ে যাবে।
তুমি যেরকম করে করতে পারবে।
দেখি কার গায়ে কত শক্তি, কার বর,
তোমার একটা পেলা পরোটা বেলতে তো কামে
সবাই একটা দুটো করে ফেললো।
কার বর বেশি খাবার সেটা বুঝে
যার এ ত্রিভুজ পঞ্চভুজ চতুর্ভুজ সবই চলবে।
এই না ওঠে কোন পঞ্চভূত যেদিকে টানবো বাড়বে। কমা নাকি ড্রাইভার? হ্যাঁ সেদিকে হয়ে গেল, হয়নি।
একটু গুঁড়ি ছড়িয়ে দাও হালকা করে, ছড়ানো হয়নি তাহলে সে গুঁড়িটা কিসের জন্য রাখছো?
না না
আরে হয়নি না, তার সাথে ভাজা হয়ে দুটো বেলা হয়নি।
বেলো না, হ্যাঁ ভাজা হয়।
ও হবে
বাপরে বাপ,
লঙ্কা পাতার রস
হোয়াট, এটা আমার বেলা, মানে কি নাই মোটা হয়েছে পরোটাটা। এবার এটা ভালো হবে।
দেখি লাগবে
এবার তুমি let's start.
না, এটা তুলো।
জন্য
পাতলা, যত পাতলা হবে ভালো।
এগুলা কি মাখাই গো, এরকম করে দিলে বিছানা পরোটাটা।
ও সে হাতে রুটি যেটা করে,
হ্যাঁ, সেটা কি করে জানো করতে?
পরোটাও বড় বড় ফোনে।
হ্যাঁ, সে পাতলা পাতলা পরোটা
আর হচ্ছে যে রুমালি রুটি একটু বেলে নাকি হাতে।
রুমাল
রুমালি রুটি করতে জানো?
হ্যাঁ ঘুরে দিলেই বাড়ে।
রুমালি রুটিটা এবার পরে পরে শিখে আসবে তো।
আমি তো সিঙ্গাড়া করে দিচ্ছি। সে হাই অত বড় কাছে আর তোলা হবে নি, এবার আর তোলা হবে নি, তুললেই
ওই আমারটা,
দেখো না, এইখানে করে এইরকম এরকম।
গড়া পেকে যাবে সাইডে। এবার তোমাকে এই বিছানা থাকবে, এবারে বেলতে হবে।
এদিক পরোটা শক্ত করে দিবে।
হ্যাঁ এটা ঠিক। এ পরোটার অবস্থা খারাপ। চারটা পরোটা,
ধারে মোটা হয়ে যাবে না, ধারে পাতলা।
ও এতটা করতে যত সময় লাগছিল
ওই চারটা পরোটা লস,
এইখানে কত মোটা আছে, কত পাতলা হবে
এটা ফুলেইছে
ওই চারটা পরোটা কিন্তু লস, কিছু করার নেই।
না, পাতলা হবে এখানে একদম মোটা।
কিসের জন্য?
তোমার আবার কাঠ থেকে পেরিয়ে পালিয়েছে।
হ্যাঁ
এইখানে বেশি জমা করে দিছে লিসা ঠেলে এই ধারে।
তার মানে আমি কত বড় করতেছি এটা।
হয়নি, তুমিও মাইনাস।
হ্যাঁ হ্যাঁ,
তোমার পাকিস্তানের মানচিত্র।
এবার সেই দিদি পারবে।
আমি পারি।
এবার নেক্সট শিলা বৌদি, কাম অন the stage.
তারপরে বলটি কাকি,
লাস্টে তুমি।
আমি রুটিও হাতে ঘুরি ঘুরি করি, মানে করি, আমি একদম কি বেলতে বেলতেই ঘুরে যাই না, আমি ওটা পারিনি।
আমি কি বলি, মানে এই পরোটা বেলতে বেলতে দেখো, যখন একজন একজন করে চেঞ্জ করে করে বেলতে বেলতে সবগুলোই দেখবে মোটা মোটা শক্ত শক্ত, আর সবার কাছে গাল খেতে, সবার কাছে গাল খেতে হবে।
না আমি ভালো করছি, ওর থেকে অনেক ভালো করছি, ও বড় করতেই পারছিল না।
দেখো তুমি কতক্ষণ চালিয়ে রাখছো।
তোমারটা আমার থেকে একটু বড় হয়েছে, বেশি কিন্তু নয়।
এইখানটাই একটু বেশি মোটা হয়ে গেছে।
মোটা আনাটা বাতাসে ফুলে আছে কাঠটা।
এটা কি মাছ?
এটা শঙ্কর মাছ।
তারা মাছ, শঙ্কর মাছ।
তাবা উল্টে যাবে লবা তাবা পার করে দিয়েছে, তাবা পার করে দিচ্ছে।
হাই, ছিঁড়ে আবার নিচে ফেলে দিলে কেন?
ওটা মোটা হয়েছে।
তো আবার ওটা দিয়ে দিতাম।
ওই তো তাবার থেকেও বড় করে দিয়েছি আমি।
তাওয়া চাইতে বড় হয়েছে, তাওয়া থেকে বেরিয়ে যাবে।
দেখছো মিস্ত্রির থেকে পাতলা করছি, তার মানে কত?
বেলে দে দুটা,
হ্যাঁ আমি ভালো
না না
যাও।
করছি।
না না, ওটা একটু বেশি ছিল মনে হয়। তাহলে এবার সব তোমাকেই বেলতে হবে।
আরে এই কদিন আগে আমি আমার দুর্বল হাত হয়ে গেছে না, কদিন আগে শরীর খারাপ, ওই জন্য তো।
আবার হবে প্রত্যেকটা তেল দেওয়া হবে না।
আর গাড়ি চালাও না।
লবা বেলালে দাঁড়াও না, বেলে
ওই রকম না কাকিমা, দেখো এটাকে দাও, এটা এইখানে হালকা টানো, এইখান দিয়ে টানবো, এইখান দিয়ে টানবো, মিডিল ছেড়ে দাও, এইখান তুলো উপর দিকে, আর নিচে হালকা টানো,
আচ্ছা আচ্ছা,
মিডিল থেকে ঠেলো উপরে, মিডিল থেকে ঠেলো,
মিডিল থেকে নিচে থেকে না, তার বেলার পদ্ধতি আছে, তুমি শিখো আগে তারপর।
শুধু আমরা যা পারে করে দিচ্ছি তখন।
নিচে এই কোন টানো, মিডিল থেকে কোন টানো, টানো
আরে বেশি কাউকে শিখাতে নেই, তখন তোমাকে কি আর ডাকবে না কেউ?
থেকে টানো।
দেখছো আমরা কি করে যাচ্ছি তখন থেকে, দেখছো কত সুন্দর,
এক মিনিটে।
এক মিনিটও হয়নি তখন থেকে আমরা।
আর তোমরা ফোন থেকে এক মিনিটে আর বড় করনি, তারপর থেকে বড় হয়ে যাবে। এইখানটা
পাতলা হবে না।
তারপর বাইরে চলে গেলে ভাজা হবে। ঘরে সেটা থাকতো, কে কোন থাকতো।
তাহলে তুমি বলনি যে ওটা তুমি বানাইছো? হ্যাঁ
এটা কিন্তু না, এটা তোমার না, তোমারটা মানে আগেরটা।
আমি কি বলছি আমি তবে তো দে। ওই তো আমার তো ওইটা।
হ্যাঁ, সে তোমারটা আগে। তোমার এনার্জি লস, আর তোমার এনার্জি নাই, তুমি যতই চেষ্টা করো এটা তুমি ভালো পারবে।
না আমি এটা শুরু
এই তো মেটা মেটা।
এবার নেক্সট পার্টিসিপেট মিস মৌসুমী।
বাস এটা হয়নি।
ভাতটা পাতলা করে কাকিমা,
নেক্সট পার্টিসিপেন্ট।
আর দুটা ঘুরটা দাও গো, উনান নেমে গেল বুঝছো।
দিচ্ছি কোনটা
হায়, মিস্ত্রির অবস্থা একদম খারাপ অবস্থা হয়ে গেছে গরমে।
গরমটা কি কম
আলু ভাতে ভাত বসাও, পরোটা রেখে দাও, বাসি খাবো।
তারপরে এই সব উনান
এই তো পা টু গুড।
Too good.
এই তো তোমারটাই গোল হচ্ছে, একদম কেউ গোল করতে পারেনি দেখো।
গোল করা দরকার নাই।
এটা কি চাঁদা মাছ নাকি?
না এটা হচ্ছে কি শঙ্কর মাছ,
ওই আমারটা কি অক্টোপাস নাকি ছিল?
তারা মাছ, মাছটা কটা ভাজা হয়েছে?
তারা মাছ ছিল।
চার কোন হয়েছে, পাঁচ ছটা হয়েছে।
ছটা মতো।
ছোটা ছোটা বেশি।
এবার নেক্সট পার্টিসিপেট আসছে।
ওই মোটরটা তো গেছে সিটি মেরে দিল
মোর না প্রেসার কুকারের মধ্যে দাও, প্রেসার কুকারের মধ্যে দিছে, নাহলে চলে আসবে। মোর প্রেসার কুকারের গাডারও খারাপ আর সিটিও খারাপ।
চলো উঠে পড়ো, হাত ব্যথা হয়ে যাবে। ছেড়ে দাও, রোগা, আমরা রোগা মানুষ বাবা।
রোগা রোগা বলে লোক নিয়ে শুকিয়ে দিলে আমার অনেক মটর সিদ্ধ হতে অনেক টাইম লাগে।
সিটি মেরে দিলে পট করে হইতো।
এটা কি হয়েছে কাকিমা?
জানিনি হয়নি,
হয়নি, ওই তো সরে যাচ্ছে দেখো। দেখি বলো দাও।
ও তো খাবাইনি, আর মালিক কি খাবাইছে নাকি? আমাকে খাওয়াইন, তোমাকে খাবাই দেখি তোমার
পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুগনি বসিয়েছি। ফিস্টে খাওয়া দাওয়া যা খুশি হোক না কেন, মজাটাই কিন্তু অনেক বড়।
ওই যে ডাল আলু ও স্যুপটাই একটু সেন্ট হবে, তার উপরে সেন্ট
আর আমরা এই পাঁচজন পঞ্চমূর্তি মিলে কিন্তু খুবই এনজয় করি। আর বাচ্চাগুলো তো আছেই, তার সাথে সাথে আমাদের যে হাজব্যান্ড, ওরা রাতে খাওয়ার সময় এলেও কিন্তু প্রায় 2 ঘন্টা মতো ওদের সাথে গল্প আড্ডা হয়।
আর নিরাম নি আবার মিষ্টি দোকানটা নিরাম রাঁধে। হ্যাঁ
জানো।
এই চালটা দেবো তো। আলু আর দুটো নিয়ে আসো।
ওই আলু আনো এদিকের মা। পরোটা ফিস্ট করে লাস্টে আবার ভাত বসানো হচ্ছে। আলু পটল মাখা আর ভাত।
বলে দেখতেছি এত লোক এরা কেন এইটুকুন আলু ব্যবস্থা।
এত লোক কিন্তু আলুর এত দাম, ওই আলুর এত দাম বেশি কেন? ওই তরকারি হচ্ছে। আমাদের ঘুগনি, সাদা সাদা আলু,
বাংলাদেশে কি হচ্ছে গো কলেজে?
একটা শুধু ঝোল এক পুকুর ভর্তি, আলু কম।
আমি যেরকম করছিলি এরকম করা।
মানে আলুর দাম যে এত বেড়ে গেছে এই আমাদের ঘুগনি দেখে বোঝা যাচ্ছে।
জল গেল।
বাচ্চা বাটি সব খেতে বসে গেছে।
দে দাও, বাচ্চা বাটি সব দে দাও, দে দাও।
বাচ্চা বাটি,
হ্যাঁ, যেটা ছুঁইছে সবটাই দাও না,
বাচ্চা বাটি খেতে বসে যাও।
একটু একটু করে দাও, লাগলে আবার দেবো। এবার পরোটা রান্না দিয়ে যাবে।
বাচ্চা বাটি তোমার পাতা ধরো।
কম কম দাও, লাগলে আবার দেবো।
কেন
এখানে বেশি করে তো বাচ্চা
না ভাত
না না, মাংস মাংস খাইনি।
বাটিকে কম কম দাও। হ্যাঁ,
তুই মিষ্টি নিবি নি? মিষ্টি নিবি তো?
না না না,
মিষ্টি নিবি নি?
মিষ্টি লেলে গেছি। কালো জাম মিষ্টি,
মিষ্টি তো
আমি খাইনি।
কালো জাম মিষ্টি খায়নি।
হ্যাঁ কি বেশি ঘুগনি দিয়ে দিচ্ছে। ও তো ঘুগনি বেড়া জমা হয়ে যাচ্ছে।
ঘুগনি কম দাও, ফাটিয়ে জল গেলে দিবে, জলটা গেলে দিয়ে এবার হচ্ছে শুধু খালি কালো জিরা তেলে দিয়ে, এবার ওই কালো জিরা তেলে দিয়েই তুলে দিবে, দেখি আদা বাটা একটু দিয়ে নামিয়ে নিবে। এইরকম তার রান্নার পদ্ধতি নাকি হাগলে।
হ্যাঁ কি বসে গেছে কেন?
এবার প্রত্যেকের রান্নার হাতও আছে, এসব হাতের ব্যাপার আছে।
আমি পারি না ভাই, কোথায় দেবো?
হ্যাঁ, জিজ্ঞাসা করি, এধারে তো নাই কোম্পানি, সেধারে আমি এধারে,
না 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 না,
কি
তাকে আমি জিজ্ঞাসা করি। আমি তো বলি, হ্যাঁ কালকে মেনু কি আছে?
ওরে বাবা, মেনু জিজ্ঞাসা করার জন্য দেখো কি অবস্থা।
ডাল?
ডাল।
এটা কি দই কাতলা না হই কাতলা আমি জানি
তাও কাল থেকে মাছ কেনা আছে, কাল থেকে মাছ কেনা আছে ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কি হবে মাছটা?
ভালো লাগে না।
কিছু করার নেই, হবে বলে কিনে নিবে আসলো।
কালকে হয়নি কেন?
তোমরা নেই বলে।
বড় কালে
কেন
আমরা তোরা ও বড় একাদশী বলে। তারপর
দই কাতলা
আর সবজি
আর সবজি আর কিছু না।
পটল। কি খাবে বলো? কালকে যা খাবে একদম খাওয়াবে বলেছে।
না না যাই করো দই কাতলা করো আর যাই করো,
না বেশি খাবো নি, পরের দিন বিয়ে বাড়ি আছে আবার বউ ভাত।
না না যাই করো দই কাতলা করো আর যাই করো সব ঠিক আছে, কিন্তু না পটল চিংড়ি ফিংড়ি ওসব কিছু বলিনি।
পটল চিংড়ি
দই কাতলায় ভালো লাগবে তো সেটাই হচ্ছে কথা, নাহলে ভাই তেল ঝাল ঝাল বান্না যেটাই করবো সেটা বানানো ঠিক আছে।
না না তেল ঝালই ভালো।
হ্যাঁ তেল ঝাল করলি।
হ্যাঁ
সাদা সবজিটা একটু ঘুষা চিংড়ি দেবে।
আর লাস্টে ওই দই কাতলা ভালো করে লাস্টে যদি না ভালো লাগে বেকার হয়ে যায়।
ও মাই গড,
পটলের জলটা বার করে দিলে আলু
মাছের লেগ পিস
দই কাতলা ভালো পারি আমি।
ভালো পারো তাহলে ব্যাস ওকে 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 দই কাতলাই হবে।
বাটি আছে।
খারাপ পাই যাচ্ছে।
আবার টুলটা নিয়ে চলে যাচ্ছে।
আরে কালকে তাহলে দুপুরে কাউ কোথাও ভাত
আবার দিয়ে দিলে
দেখ
খাওয়া যাবে না,
না।
ওই ওই ঘুগনে আরো জল দিলে ঠিক হতো, পরোটা খেতে অনেক রস লাগবে না, কিছু লাগবে না।
পেট পুরো খালি রাখতে হবে। হুম আরে কি আছে ভাতের ফ্যান নাই মিশি তো।
ভাতের ফ্যান মিশাও।
হ্যাঁ
আরে লোক শুনলে কি বলে,
আরে ওটা তো ভাইরাল হবে, ওখানে ছাড়া হচ্ছে তো, ও তো মোবাইলে রেকর্ডিং হচ্ছে।
ওই পরোটা নিবি তোরা?
আমি মনে হয় খেতে পারবো না তোরা।
এই
হাই গেছে।
তুলে এলো ভাত ভাত খাবে
ঘুগনি একটু রেখে দাও, যা যজন আসি লিয়া বসে পড়ি।
ওদের ঘরে দাদা। হ্যাঁ তার জন্য ভাত তো জানো ওই হট পারলি আসো,
ভাত ঠান্ডা হবে, হট করে আন।
আবার মুড়ি চিনকে বার করবে
দিয়ে একদম সবাই বসে পড়বো।
তার তো আসার টাইম হয়ে গেল।
দেখো ওই যে এইটা দাও না, কলাটা কলাটা আমার কিন্তু লঙ্কা লাগবে।
আর হটপটে কি করতে চলে আসবে।
ওই আলু দাঁড়ায় আলু পড়ছে আবার একটা।
দে কি লঙ্কা দিবি না তেল দিবি, দে লঙ্কা।
ওই আলু আছে
আচ্ছা, কি এটা বললে কি বার করছে?
না, আমি বার করিনি তো, ও বার করছে আলু।
গরম হাঁড়ি একদম। ওই আলুটা দে একটু,
ভাত না ঢাললে আলু ভাত খাবে একটু দে তাকে।
আলু দাও
একটু দে, একটু একটু বাস
তুমি লঙ্কা নেবো আলু
না,
দে দে, শুকনা লঙ্কা তো খাইনি একটু দে।
ঠান্ডা হয়ে যাবে দেখো,
একটু করে দিলাম,
দাও গো, ঝোল একটু দাও।
তোমাকে এই দেবো।
হ্যাঁ আরো ঝোল খুলে কত লোক
ঘুগনি দাও।
সবাই গরম গরম আলু কেমন দিয়া মধ্যে
আছে এখন?
কত লোক এইখানটা
এখনো টিনার বাবা 1 2 3
বাস।
তোরা ওই তারা
4 তেল দাও, আলুতে লঙ্কা তো দাও, সব বৌদি আমাকে
আমার লঙ্কা লাগবে।
এখানে সব দাও, আমি সুন্দর করে মুড়বো।
তোমার ভাতটা লাও না, এই আলুটা দিয়ে দেবো, ওই আলুটা লঙ্কা কম আছে।
কোটি
না, কয়েক হাজার কোটি,
কয়েক হাজার কোটি।
ওই যদি মোদের ভারতবর্ষে সবাইকে 1 কোটি টাকা করে দিলেও শেষ করতো না।
1 লাখ টাকা করে দিলে
ওই যেভাবে খরচ করছে ওটা তো সাধারণ পাবলিকও পেয়েছে।
কে খরচ?
সাধারণ পাবলিক
কোথা সাধারণ পাবলিক পেয়েছে?
সবকে গিফট,
আরে যাদের ফুলের ডেকোরেশন, যাদেরকে যে শাড়ি পোশাক বানানো করাইছে, প্যান্ডেল বালা, হ্যাঁ
হ্যাঁ তারা পায়নি, ওরা পায়নি, প্যান্ডেল সব কোথা পেয়েছে? তানকার হাই ফাই কোটিপতিরাই পেয়েছে, তারা পেয়েছে।
কোটিপতিরাই পেয়েছে, যাদের কোটি কোটি টাকার বিজনেস তারা পেয়েছে। আর যে এই যে গেস্ট গুলাকে যে আনছে
সব তো সেলিব্রিটি তাই তো লোক গেছিল ফুলের গাছ দেখতে।
না আরে যারা ধর এই একটা পূজা হলে সাধারণ মানুষরাও তো টাকা পায়।
হ্যাঁ,
প্যান্ডেল ভাড়া, মাইক ভাড়া, জেনারেটর, তারপরে এই যে পাতা কিনছো আমার কাছে, পাতা দোকানি।
আরে সাধারণ মানুষ ও পায়নি।
গেস্টদেরকে গিফট দিচ্ছে কত টাকার করে জানো?
হ্যাঁ, সব গেস্ট, সব যত বলিউড টলিউড সব।
আর এসব যে গিফটটা দিচ্ছে সেও তো একটা ব্যবসায়ী, সোনাটা যে বানাইছে
সেটাই সোনার দোকানি তো সেখান থেকে তো বানাইছে নাকি, সবাই টাকাটা পেয়েছে।
শুধু আমাদের কাছ থেকে ট্যাক্সটা লিয়া।
মোদের সবার পয়সা আছে, ওর পয়সা দিয়েই ওকে।
হুম।
যদিও বর্ষাকালের ফিস্ট, তবুও কিন্তু আমরা খুব মজা করেছি। ফিস্ট মানেই তো খাওয়ার থেকে মজাটাই অনেক বড়, আর বাচ্চাদের আনন্দ সবথেকে বড়। আর আমাদের বাড়ির ছেলেরা অর্থাৎ মানে হাজব্যান্ডরা, ওরা তো সবসময় বাইরে কাজ নিয়েই ব্যস্ত থাকে, তো ওরা একটু আধটু ছোটোখাটো এই ধরনের খুশি পেলে কিন্তু ওরা অনেকটাই খুশি হয়ে যায়। তার জন্যই আমরা কিন্তু মাঝে মধ্যেই এইভাবে মাসে একবার বা দুবার এরকম ফিস্ট করে নিই, একসাথে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি, তো এতে মনটাও অনেক ফ্রি থাকে। বন্ধুরা, আমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তার ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।